বন্ধুরা দেখেন, আমি আজকে কলমি শাক রান্না করব। শাকগুলো কুটে নিয়েছি, এখন রান্না করার পালা। রান্না করার আগে শাকগুলো ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা বন্ধুরা, এটা হচ্ছে পান্যেগুলা গাছ। দেখেন কি পরিমাণ ফল ধরেছে আমাদের পান্যে পান্যেগুলা গাছে। দেখেন পাকলে অনেক মিষ্টি, অনেক ধরেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, শাক রান্না করার আগে শাকগুলো ভালো মতো পরিষ্কার করে কয়েকবার ধুয়ে নিতে হবে, যাতে ময়লা একটু না থাকে। বালু শাকের মধ্যে তো বালু থাকে, বালুগুলো যাতে এক মানে একটু না থাকে ওই রকম করে ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার শাক ধোয়া প্রায় শেষ। পাঁচ ছয়বার মতো ধুয়েছি শাকগুলো, বালুগুলো একদম চলে গেছে, ফ্রেশ হয়ে গেছে। এখন তুলে নেব। তো তোলা শেষ হলে রান্নায় বসিয়ে দেব।